আচ্ছা এটা হলো চিকেন ভুনা খিচুড়ি রেডি রেডি করা আছে সব কিছু রেডি করা আছে চিকেন ভুনা খিচুড়ি এটার প্রাইস হলো তিনটা দাম হলো আপনার চারশো আশি টাকা আপনি আছেন আমাদের চারশো পঞ্চাশ থেকে দিয়ে হাতে তিন টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট হাতে একটা ফ্রি আপনার একশো বিরানব্বই টাকা আমাদের কাছে মাত্র টাকা হ্যাঁ বল ফ্রি এটা পাচ্ছেন আর এই এটা বিস্কিটের অফার আছে এটার প্রাইস হলো আপনার মার্কেটে হলো আপনার দুশো পঁয়ত্রিশ টাকা আমাদের কাছে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা দিয়ে সাথে কন্টেনার ফ্রি পাচ্ছেন কন্টেনার শ এটা বিস্কিট আছে কেক আছে উ বিস্কিট আছে দেখো উবির বিস্কিট তারপর আপনার আরেকটা কন্টেনার আছে ক্রিস্পি বাইট এটার মধ্যে আপনার অনেকগুলো টোস্ট বিস্কিট আছে তারপর ড্রাই কেক আছে ঘি ফ্লেভার একটু রাস বিস্কিট আছে এটা পাচ্ছেন আপনার মার্কেটের প্রাইস হলো দুশো চল্লিশ টাকা আমাদের কাছে পাচ্ছেন এই একশো পঞ্চাশ টাকা সাথে কন্টেন্ট ফ্রি পাচ্ছেন সাথে আপনার আরেকটা আইটেমে বিস্কিট আছে ফান টাইম বিস এটা মার্কেটের প্রাইস হলো দুশো পঁয়ত্রিশ টাকা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা সেফ দিয়ে একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন সাথে কন্টেন্ট ফ্রি পাচ্ছেন কন্টেন্ট ফ্রি এটা হলো স্ন্যাক্স আইটেম আপনার চিপ চানাচুর এর মধ্যে চিপ চানাচুর ঝালমুড়ি তারপর আছে আপনার ভাজা আছে এগুলো স্ন্যাক্স আইটেম এটার মার্কেটের প্রাইস এটা একশো পঞ্চাশ টাকা প্রাইস ছাপান্ন টাকা ডিসকাউন্ট দিয়ে একশো পঞ্চাশ টাকা প্রাইস সাথে কন্টিনিউ শুয়ে পাচ্ছেন এটা বিকল তারপরে এই যে আমাদের সসে তিন কেজি এটা তিন কেজি সস এটাতে আপনার হলো গায়ের মূল্য হল দুশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ টাকা আমাদের কাছে পাচ্ছেন তিনশো দশ টাকা দিয়ে তিন কেজি সস টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আর কি এটাতে তারপর একটা প্রাণের চানাচুর আসুরা পাচ্ছেন নর্মাল চানাচুর প্রাণের সাথে আপনি লাপসি ফ্রি পাচ্ছেন পঞ্চাশ টাকা প্রাইস সাথে ফ্রি এটা হলো আপনার এখানে চারটা সস আছে টার্মারিক সস গ্রিন চিলি সস তারপর আছে চিলি সস তারপর আছে আপনার হট টমেটোর সস এই চারটার প্রাইস হলো আপনার তিনশো পঁচিশ টাকা আপনার এটা মার্কেট মূল্য হলো তিনশো ষাট টাকা আমাদের কাছে তিনশো পঁচিশ টাকা দিয়ে এটা হলো মুড়ি মোয়া

আচ্ছা এটা হলো চিকেন ভুনা খিচুড়ি রেডি রেডি করা আছে সব কিছু রেডি করা আছে চিকেন খিচুড়ি এটার প্রাইস হলো তিনটা দাম হলো আপনার চারশো আশি টাকা আপনি পাচ্ছেন আমাদের চারশো পঞ্চাশ থেকে দিয়ে একটা ফ্রি সাথে একটা ফ্রি তিনটা দাম হলো চারশো আশি টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ সাথে একটা ফ্রি খিচুড়ি রেডি ভুনা খিচুড়ি দুশো পঞ্চাশ টাকা প্রাইস এটা ম্যাম এমনি ওয়েফার আছে চকলেট আছে ম্যাম ক্যান্ডি আছে ললিপপ আর কিছু দুশো পঞ্চাশ টাকা ম্যাম এটা দেখানো এটা দেখাচ্ছে একটা এটা একশো টাকা একশো পঞ্চাশ টাকা আর এটার বলে তো প্রাণ দুধ কেজি এটা প্রায় দিলো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেখেন টাকা কেজি টাকা ডিসকাউন্ট সাথে আর এটার প্রায় দিলো হাফ কেজি এটা হলো হাফ কেজি দুধ হাফ সাথে কন্টিনার্ট ফ্রি পাচ্ছিল এটা আচ্ছা টাকা সাথে কন্টিনার্ট ফ্রি দুশো জি ম্যাম হাফ কেজি টাকা ম্যাম সাথে কন্টিনিউটা ফ্রি পাচ্ছেন আপনি জি এটা চারশো ত্রিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চারশো ত্রিশ টাকা এখন আচারগুলোতে আপনি প্রত্যেকটা আচারে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা আচার টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে আছে ডিসকাউন্ট আছে এটা পিনাট বার আছে আমাদের এখানে আপনি দেখেন পিনাট বার এটাতে আপনার হলো বাদামের ফ্লেভার তো জানেন পিনাট বার এরকম হচ্ছে বাইশ পিস বাইশ পিস আছে দুশো টাকা গাড়ির মূল্য আপনি বাচ্চার মধ্যে একশো টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে

এটা মূল্য হলো আপনার আমাদের এখানে আটটা মশলার প্যাকেট আছে এটাতে এটা আটটার মশলার প্যাকেট আছে এটা মার্কেটের মূল্য হলো ছয়শো টাকা দিয়ে আমাদের কাছে পাঁচের মতো পাঁচশো পাঁচশো টাকা সাথে একশো আপনার সাথে তো পাচ্ছেনই আপনি একশো পঁয়ষট্টি টাকা সেভ হচ্ছে আপনার এটাতে এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা গায়ে মূল্য হলো দুশো পঞ্চাশ টাকা মিস্টার নুডলস আমাদের কাছে দু পাঁচ দুশো পঁচিশ টাকা দিয়ে পঁচিশ টাকা সেভ হচ্ছে আপনার এটাতে সাথে একটা আরে ফুলের কন্টেনার শক্ত কন্টেনার ফ্রি পাচ্ছেন এগুলো এগুলো ওয়ান্ডার কিস এটা হলো ওয়ান্ডার কিস আপনার এটার হলো ওয়ান্ডার কিস এটা প্রায় গায়ে মূল্য হলো একশো টাকা বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আমাদের কাছে পাচ্ছেন আশি টাকা দিয়ে এটা আপনার বাইরে মূল্য হলো একশো টাকা এটা হলো বালতি আপনার এটা বালতি এটা ওয়ান্ডার কেক আপনার এটা স্মাইল কেক আছে হ্যাঁ হ্যাঁ আঠারো পিস আছে এটার মধ্যে ওয়ান্ডার বাস্কেট এটার মধ্যে জু কেক আছে স্মাইল কেক আছে মাফিন কেক আছে পাউন্ড কেক আছে বিভিন্ন ফ্লেভারের বিস্কিট আছে কেকগুলো আছে এটা প্রাইস হলো আপনার তিনশো টাকা বাজার মূল্য হলো তিনশো পঁচানব্বই টাকা আমাদের কাছে আছেন তিনশো টাকায় জি ওর একশো ষাট নুডলসের হলো ছত্রিশ পিস নুডলস আপনার মিষ্টান হলো ছত্রিশ পিস এটার গায়ের মূল্য হলো পাঁচশো সত্তর টাকা দিয়ে আমাদের কাছে পার্সেন্ট হচ্ছে আপনি পাঁচশো দশ পাঁচশো টাকা সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে এখন পাঁচশো টাকা পাচ্ছেন সাথে একটা পনেরো লিটার বালতি ফ্রি পাচ্ছেন পনেরো লিটার বালতি ফ্রি পাচ্ছেন আর কি দেখাবো সব হচ্ছে দেখালাম এটা আমাদের প্রাণের গুঁড়া মশলা হাফ কেজি করে হাফ কেজি মরিচের গুঁড়া হাফ কেজি হলুদের গুঁড়া

এটার মার্কেটের মূল্য হলো একশো টাকা আমাদেরকে পাচ্ছেন মাত্র নব্বই টাকা দিয়ে দশ টাকা ডিসকাউন্ট পাচ্ছে এটার মধ্যে আপনার কাজু বাদামের ফ্লেভার দাও একটা একটা ফ্লেভার আর এটা হলো আপনার মিঠাই মেহমানদারি এটার মধ্যে দুইটা ফ্লেভার আছে আপনার একটা এলাচ এটা হলো কাজু বাদাম প্রাইস হলো একশো টাকা মাংস মূল্য একশো টাকা প্রাইস এটার মধ্যে প্রাইস আপনার আছে দশটা দশ প্যাকেট আছে দশ প্যাকেট পাঁচ প্যাকেট দুইটা ফ্লেভার এটা পাঁচ প্যাকেট করে দুইটা আচ্ছা আর কি দেখো ডেলি মিল দেখো একটা আর এটা হলো আমাদের প্রায় এখানে আছে ছাব্বিশ পিস আপনি ছাব্বিশ পিস আমাদের দুশো ষাট টাকা বাজারে দুশো ষাট টাকা আমাদের পাঁচের মধ্যে দুশো টাকায় ষাট টাকা ডিসকাউন্ট পাচ্ছেন সঙ্গে তো একটা বক্স ফ্রি ছাব্বিশ পিস দুশো টাকা পাচ্ছেন স্যার একশো পঞ্চাশ টাকা প্রাইস দেয় মধ্যে আপনার কুকিজ বিস্কিট আছে আপনার এখানে হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি স্যার কেক আছে আপনাদের তিন পিস কেক আছে তারপর আপনার চকলেট কুকিজ বিস্কিট আছে অল্টার চকলেট কুকিজ তারপর কোকোনাট কুকিজ তারপর আপনার সল্টিনও পাচ্ছেন দুইটা দিয়ে একশো পঞ্চাশ টাকা প্রাইস আছে কোয়ালিটিটা তো পাচ্ছেন হ্যাঁ অবশ্যই সাথে তো ব্যাক হ্যাঁ জি একটাই শুধু বিভিন্ন আইটেমের প্যাকেজ আছে যেমন আড্ডা কফি আড্ডা প্যাগ আছে এটা আপনার বাজারে যদি কিনতে চান সেক্ষেত্রে লাগবে আপনার একশো পঁচিশ টাকা আমরা মেলা সারের জন্য দিচ্ছি একশো টাকা আমরা পঁচিশ টাকা সেভ হচ্ছে এরপরে আপনার ব্যবহার আছে টাইম পাসের ব্যবহার আপনার যদি কিনতে চান বাইরে থেকে সেক্ষেত্রে লাগবে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা আমরা মেলা সারের জন্য দিচ্ছি দুশো টাকা আমরা পঁয়ত্রিশ টাকা সেভ করছি এরপরে আপনার লিটিল পপের অফার আছে তারপরে টাইম পাসের ব্যাপার ইয়ে আছে জি জি লিডিলভাবে ইয়ে আছে আপনার এটা আপনার পাঁচটা প্রোডাক্ট আছে একশো বিশ টাকা মেলা ছাড়ের জন্য দিচ্ছি আমরা একশো টাকায় বিশ টাকা আপনার সেভ হচ্ছে এরপরে ফ্লিক্স আছে ফ্লিক্স আপনার ফ্লিক্স একশো পঞ্চাশ টাকা সাইটটা ইয়ে আছে আর এরপরে আপনার আছে টাইমটা দেখলাম এরপরে আপনার স্যাক্সাইমের ইয়া বিস্কিট আছে ঠিক আছে এটা আপনার এর প্রাইস আছে আপনার দুশো ছয় টাকা মেলা সারের জন্য দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা ছাপ্পান্ন টাকা আপনার সেভ হচ্ছে আপনার জাম্বু অফার আছে একটা জাম্বু অফারে আপনার আছে জাম্বু অফারে আপনার আছে এটা আছে তো সাতশো বিশ টাকা তাজার মূল্য আমরা দিচ্ছি পাঁচশো টাকায় পাঁচশো টাকা দিচ্ছি এবং লুডুজ আছে আমাদের ষোলো পিস দুশো পঁচাত্তর টাকা ঠিক আছে সাথে কন্টেনার আছে আমাদের লুডুজ আছে দশ পিস এখানে পাচ্ছেন একটা মগ ভালো মানের একটা মগ দশ পিস একশো ষাট টাকা এরপরে স্যার আছে আপনার ওয়ান্ডার কেক আছে ওয়ান্ডার কেক আছে আপনার কেক আইটেম কেক আইটেম আছে এখানে আপনার বাজার মূল্য আপনার চারশো চুয়াল্লিশ চল্লিশ টাকা আমরা দিচ্ছি তিনশো টাকা চোদ্দ পিস আছে এখানে ঠিক আছে এরপরে আপনার আছে চকলেট আইটেম আছে বাচ্চাদের জন্য চকলেট আইটেম এটা আশি টাকা খেলনা শো আছে আরও আছে আরও আছে আমাদের খেলনা ইয়া শো আছে আর কি মামা হাউজ আছে মামা হাউস আছে এখানে খেলনা বাচ্চাদের খেলনা শো আছে এখানে সব কিছু আছে এটা বাজার মূল্য আপনার তিনশো পাঁচ টাকা মেলা সারের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা দুশো টাকায় তারপরে আপনার আছে তারপরে আপনার জুস আছে জুস আপনার একটা কিনলে একটা ফ্রি আর ছোটো ম্যাঙ্গো জুস আছে এখানে আপনার প্যাকেজ আছে চারটা একটা প্যাকেজ এটা আপনার ষাট টাকা আর বাজারে কিনতে গেলে একটা নিবে আপনার বাইশ টাকা করে আর ব্যবহার আছে আমাদের ব্যবহার ব্যবহার দুইটা কিনলে একটা ফ্রি একটা পঁচিশ টাকা করে তারপরে ম্যাপস কোলা ম্যাপস কোলা একটা ষোলো টাকা করে কোনো প্যাকেজ নাই তো সামনে আছে আরও ওই যে আপনার ব্লু জার আছে ব্লু ব্লু জার আছে এটা আপনার দুইটা দুইটা কিনলে দুইটা কিনলে একটা ফ্রি একই প্যাকেজ আমাদের প্যাভেলিয়নে আসবেন এখানে প্রাণের সব ধরনের প্যাকেজ আছে তো এনে আসে দেখতে পারেন অফার আছে আমাদের ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি তো আসেন সবাই সবাইকে আহ্বান করা হইল ওকে থ্যাংক ইউ